Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
এই দেখো, ওরে বৃষ্টি রে, কি বৃষ্টি বাইরে।
তো বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে, আর আমার ছোট্ট মেয়ের কি আনন্দ, ও সেই জানলাটাকে খুলবে, খুলে বাইরে হাত বাড়াবে, তাই জন্য
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
তো তোমরা সবাই শুনতেই পেলে বাইরের বৃষ্টি দেখে আমার মেয়ে কি বললো, ওয়াও। ও বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, বাইরে বৃষ্টি পড়ছে আর মনটা আমার একটু ilish ilish করছে, তাই ফ্রিজ থেকে ilish মাছের ডাব্বাটা বার করে এবারে রান্নায় লেগে পড়েছি। তো চলো ফ্রেন্ড, আজকে আমি বানাবো দুটো রেসিপি ilish মাছের। তো তার মধ্যে একটা অলরেডি আমার পেজে দেওয়া আছে, সর্ষে ilish. সেই রেসিপিটা বানাবো আমার হাজব্যান্ড মহাশয়ের জন্য, আর আমার জন্য বানাচ্ছি বরিশালের স্পেশাল ilish bhuna. এটা আমার খুব ভালো লাগে খেতে, তো ওই জন্য ভাবলাম আজকে এটা বানিয়ে নিই। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিই আর বলে দিই কীভাবে এটাকে আমি আজকে বানাবো। তো সবার ফার্স্টে পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে একটু মাখিয়ে নরম করে নিতে হবে। তারপর ওর মধ্যে আমি দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল। এইগুলো দেওয়ার পরে ভালো করে মাখিয়ে তারপরে ilish মাছের পিসগুলো নিয়ে ওই যে মশলাটায় আমি মাখিয়ে মাখিয়েছি সেই মশলাটার মধ্যেই আমি ilish মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে ব্যাস গরম তেলে ছেড়ে দেবো আর রেডি হয়ে যাবে ilish bhuna. তো চলো ফ্রেন্ড, তোমরা সবাই দেখে নাও ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, এই যে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ওটার মধ্যে আগে ilish মাছটা দিয়ে হালকা একটু এপিট ওপিট ভাজা করে নেবো, বেশি ভাজবো না, তাহলে ওর যে ফ্লেভারটা ওটা নষ্ট হয়ে যাবে কড়া ভাজলে। ওই জন্য ilish মাছটা হালকা ভেজে আমি তার পাশে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে ততক্ষণে ilish মাছটা সিদ্ধ হয়ে যাবে।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে আর কত সুন্দর একটা স্মেল বেরিয়েছে না, তোমাদেরকে কি বলবো, সারা ঘর শুধু মোমো করছে ilish macher গন্ধে। তো এদিকে আমার ilish ভুনাটা হয়েই এসেছে, আর অন্য আর একটা দিকে আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি ইলিশের যে সর্ষে ইলিশটা সেটা। আর এই যে সর্ষে ইলিশটা, সর্ষে ইলিশের মধ্যে সর্ষেটাকে বেটে ভালো করে ওটার মধ্যে আমি ilish মাছটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। আস্তে করে গ্যাসটাকে রেখে দিলেই হয়ে যাবে ilish macher সর্ষে ilish. তো ilish মাছের যে কোনো রেসিপি তো ভালো লাগে খেতে, তোমরা সবাই জানো সেটা। তো আমার দুটো রেসিপি রান্না কমপ্লিট, ব্যাস এবারে খাওয়া দাওয়ার পালা। দেখো কতটা সুন্দর হয়েছে ilish ভুনাটা, দারুণ হয়েছে কিন্তু দেখতে। তোমাদের কি মনে হয়? তো তোমরাও সবাই বানিয়ে খাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে ilish ভুনার রেসিপিটা, দারুণ হয়েছে।
ilish মাছ যদি রান্না হয়ে যায় তাহলে কিন্তু একদম ওয়েট করা যাবে না, তাড়াতাড়ি গরম গরম ভাত দিয়ে খেয়ে নিতে হয়। তা আমার তো ilish মাছ রান্না হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। এখন হচ্ছে ভাত, বরিশালের স্পেশাল ilish bhuna, আর কি চাই বলো? তো ilish bhuna দিয়ে আজকে ভাতটাকে আমি ট্রাই করব। হুম, দারুণ হেভি টেস্টি হয়েছে। তোমরাও বাড়িতে এরকম করে ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। আর ilish মাছ রান্না হলে কিন্তু বেশিক্ষণ ওয়েট করা যাবে না, খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। লোভটা কি আর সামলানো যায়? আর আমার মতন পেটুক হলে তো আর সামলানোই যাবে না। আমি কিন্তু একদম ilish মাছের একদম পাগল পাগল পাগল। খুব ভালো হয়েছে। হুম হুম ilish পেলে আর কি চায়।
দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে একবার বানিও এরকমভাবে ilish maach, আশা করছি তোমরাও বলবে দারুণ রান্না হয়েছে। তো চলো ফ্রেন্ড, খাওয়া দাওয়া করে নিই। ilish maach বলে কথা, একদম ওয়েট করা যাবে না। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর শেয়ার করতে ভুলো না কিন্তু, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ফ্রেন্ড, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও আরও অনেক অনেক ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye friends.